Hi friends, welcome to our medicine channel. তো অ্যামক্সিসিলিন গ্রুপ হলো অ্যাকচুয়ালি খুব ফেমাস একটা ব্র্যান্ড বা অ্যান্টিবায়োটিক। আর ব্র্যান্ড নেম বলতে গেলে যার নামটা রয়েছে ওয়াইমক্স। এটা অ্যাকচুয়ালি আড়াইশো এমজির ট্যাবলেট বা ক্যাপসুল। তো কি কাজ করে? তো অ্যাকচুয়ালি এটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেটস যেহেতু, তো এটা যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে কাজ করে থাকবে। তো যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেমন অনেক সময় বুকের ভিতরে ঠান্ডা লেগে তার জন্য হচ্ছে অনেক সময় দেখা যায় যে বুকের মধ্যে সাঁই সাঁই করে, প্রচণ্ড ট্র্যাকে ইনফেকশন হয়ে গেছে, বা দেখা যায় যে কোনো সময় কোনো জায়গায় কেটে গেছে বা ফোড়া বা কোনো সফট টিস্যু ইনফেকশন বা কোনো জায়গায় কেটে গেল বা সেলাই পড়লো, তো সেই সমস্ত জায়গাতে এটা অ্যাকচুয়ালি কাজ করে থাকে। ইভেন তার সঙ্গে দেখা যায় যে ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, পেটে কোনো প্রকার ইনফেকশন, তো যে কোনো ইনফেকশনের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি কাজ করে থাকে। এর যে মেন প্রিপারেশনটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ amoxicillin Capsule রয়েছে। তো অ্যাকচুয়ালি এটা পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক এবং পেনিসিলিন গ্রুপ বলে ঘাবড়ানো কিছু নেই, এটা অ্যাকচুয়ালি খুব সেফ একটি মেডিসিন। ব্র্যান্ড নেম বলতে গেলে অ্যাবট কোম্পানি একটা ফেমাস ব্র্যান্ড, তো খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। প্রাইসটাও খুব সামান্য রয়েছে, মাত্র পনেরোটা ট্যাবলেটের দাম চল্লিশ টাকা নিরানব্বই পয়সা, মানে এক একটা ট্যাবলেট আড়াই টাকা করে পিচ। তো এই তো ছিল মোটামুটি কোথায় ইউজ করা হয়, তো কাদের ক্ষেত্রে ইউজ করা হয়। তো অ্যাকচুয়ালি এটা বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করা হয় যাদের এজটা মোটামুটি সাত বছর থেকে দশ বছরের মধ্যে, তো তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা ইউজ করা হয়ে থাকে। ও মেডিসিনটির ডোজ বলতে গেলে এটা দিনে তিনবার পর্যন্ত খাওয়ানো যায়, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, সিম্পল জলের সঙ্গে এটা খাবে। খাওয়ার পরবর্তীকালে কোনো সাইড এফেক্ট বলতে গেলে যদি কারোর অ্যালার্জিক রিয়াকশান দেখা যায় তো তৎক্ষণাৎ মেডিসিনটা নেওয়া থেকে বিরত থাকবেন এবং নিকটবর্তী যে কোনো ডক্টর বা হসপিটালের সঙ্গে যোগাযোগ করবেন। ইভেন অনেকের খাওয়ার পরে এটা ড্রাই মাউথ, ডিজিনেস, একটু গা গোলানো, বমি বমি ভাব, এই সমস্ত একটু কমন সাইড এফেক্টস দেখা যায়। যদিও একটা সেফ এবং সিকিউর মেডিসিন। আর এই বলতে গেলে মোটামুটি এই মেডিসিনটি তিন থেকে পাঁচ দিন মতন যদি নেওয়া যায় কন্টিনিউয়াসলি, তো যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনটাকে দূর করে দেয়, তো খুব ভালো রেজাল্ট। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন অবশ্যই, আর সঙ্গে থাকার জন্য thank you.